নিমতলা ঘাটে বিজয় উপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত হয়ে গেল গঙ্গা আরতির অনুষ্ঠান। বেনারসের কায়দায় গঙ্গা আরতি দেখতে ভিড় জমিয়েছিলেন অগণিত ভক্তরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাবুন বন্দ্যোপাধ্যায়, শোভনদেব চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে এসে কি বললেন সকলে, দেখে নেওয়া যাক।
भक्तों का हम लोग हार्दिक अभिनंदन ज्ञापन करते हैं।
এবং এখানকার পুরোহিত থাকবেন আরতি আরতির মধ্যে। এবং এই যে গঙ্গার ধারে আরতি, এতদিন মানুষ বেনারস যেত, হরিদ্বার যেত, গঙ্গাসাগর মানায় গঙ্গাসাগরে যেত, কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে কলকাতা শহরে এত মানুষ থাকে, এত মানুষ আসে বাইরে থেকে, তাদের জন্য কলকাতার বিভিন্ন জায়গায় এই গঙ্গা আরতির ব্যবস্থা করেছেন।
हर साल की भांति इस साल भी बीस नंबर वार्ड के माननीय पार्षद श्रीमान विजय उपाध्याय जी महाशय की तरफ से निमतल्ला विसर्जन घाट पर गंगा दशहरा के दिन माँ गंगा की आरती संपन्न होगी। आज गंगा दशहरा है, आज के दिन ही माँ स्वर्गलोक से धरती लोक पर आई थी, उनका आगमन हुआ था माँ गंगा धरती पे मनुष्यों की कल्याण करने के लिए।
এবং এই হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছি আমি, তারা এসছেন এই আরতি দেখবার জন্য। উন্নতি, ভারতবর্ষের মানুষ ধর্মভীরু মানুষ, ধর্ম মানেন, সেদিক থেকে বিভিন্ন ধর্মের মানুষ এখানে এসছেন।
भगवान शिव के जटा से हिमालय होते हुए आज धरती पर हिमालय आई थी और इसलिए हम लोग आज इस गंगा दशहरा मनाते हैं। और गंगा दशहरा के इस पावन पर्व पर आए हुए समस्त भक्तों का हम लोग बीस नंबर वार्ड के माननीय पार्षद श्रीमान विजय उपाध्याय जी महाशय की तरफ से हार्दिक अभिनंदन ज्ञापन करते हैं।
হিন্দু আছেন, জৈন আছেন, বৌদ্ধ আছেন, হয়তো ইসলাম ধর্মের মানুষও আছেন, দেখবার জন্য এসছেন। ফলে এটা একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় অবদান।
যেরকমটা আপনি একটু আগে বললেন যে প্রথমবার আপনি কলকাতায় গঙ্গা আরতি দেখছেন, কতটা এক্সাইটেড আজকে এই গঙ্গা আরতি দেখা?
हमारे विशिष्ट अतिथि लोग अतिथिगण सब आस्ते आस्ते उपस्थित हो रहे हैं।
না, আমার শহর, আমার মানে প্রাণের শহর কলকাতা, সেই শহরে আমি সব জায়গায় দেখেছি।
उन सबों का भी हम लोग बीस नंबर वार्ड के माननीय पार्षद श्रीमान विजय उपाध्याय जी महाशय की तरफ से हार्दिक अभिनंदन ज्ञापन करते हैं।
ভারতবর্ষ ধরো হরিদ্বার, বেনারস, গঙ্গাসাগর দেখেছি, কিন্তু কলকাতায় দেখা হয়নি।
हम लोग हार्दिक अभिनंदन ज्ञापन करते हैं आए हुए समस्त भक्तों का जो आज माँ गंगा की आरती में यहाँ पे आए हुई है।
আমার আজকে নিজেকে খুব মানে পুণ্যবান মনে হচ্ছে।
আজকে দশহরা আবার।
আজকে দশহরার দিন আমি আজকে এখানে বসে দর্শন করব, আরতি দর্শন করব।
हर साल की भांति इस साल भी बीस नंबर वार्ड के माननीय पार्षद श्रीमान विजय उपाध्याय जी महाशय की तरफ से आए हुए समस्त भक्तों
আর মানুষকে এর মাধ্যমে আপনারা কি বার্তা দিতে চান?
আমরা মানুষকে যেটা বলি, যেটা আমরা বিশ্বাস করি, আমার দলও বিশ্বাস করে, আমি বিশ্বাস করি, আমার নেত্রী বিশ্বাস করে, সর্বধর্ম সমন্বয়ের কথা।
का तहे दिल से हार्दिक अभिनंदन ज्ञापन करते हैं।
কোনো ধর্মই ছোট নয়, সবাই সমান। আমরা মানুষ, আমাদের প্রথম পরিচয়, তারপর আমাদের ধর্ম বা জাত ইত্যাদি ইত্যাদি, সেইটাকেই প্রাধান্য দেওয়া উচিত বলে আমার মনে হয়। সবার, সব মানুষের বলছি, সব ধর্মেরই মানুষকে বলছি, এটা আমার শুধু হিন্দুদের বলছি না, সব ধর্মের মানুষের উচিত যে সবাই মিলে নিজেদের মধ্যে যদি এই মানে কে ছোট কে বড়, কে উঁচু কে নিচু, এই ধরনের ভাবনা না থাকে, তাহলে আমরা অনেক তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো, দেশের মানুষের কল্যাণ করতে পারবো।
हर साल की भांति इस साल भी बीस नंबर वार्ड के माननीय पार्षद श्रीमान विजय उपाध्याय जी महाशय के द्वारा आज गंगा दशहरा के शुभ पावन पर्व पर निमतल्ला विसर्जन घाट पर माँ।
আমি প্রতি বছরই এখানে আসি, আমার খুব ভালো লাগে। আজকে পিতৃ দিবস, বাবা ভূতনাথের কাছেও আমি আসি। আজ বিজয় উপাধ্যায় যে এই গঙ্গা আরতির প্রোগ্রাম করেছে, আমি খুব খুশি এবং আনন্দিত। আমি গঙ্গা মায়ের বিশ্বাসী। এবং আজকের দিনে এই গঙ্গা আরতি করাটা প্রতিটা হিন্দু মাসিদের প্রয়োজন আছে আমি মনে করি। তার জন্য আজ যে হিন্দু বাসী হিসেবে আমি আজকে এসেছি গঙ্গা আরতি করতে, আমার খুব ভালো লাগছে। এবং ভবিষ্যতে যখনই বিজয় উপাধ্যায় এইখানে থাকবে, আমি বিজয় উপাধ্যায়ের পাশে থাকবো।
কলকাতার ঐতিহ্যশালী নিমতলা ঘাটে যেখান থেকে গঙ্গা আরতির সূচনা, সেই সূচনার জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে গঙ্গা আরতি সারা কলকাতায় ছড়িয়ে পড়েছে, এক টুকরো কাশী বিশ্বনাথ এখানে উঠে এসছে, এমন জনসমাগম হয়েছে যেন মনে হচ্ছে যেন সর্বধর্ম সম্মেলন। কি বলবো?
गंगा आरती में आए हुए समस्त भक्तों का हम लोग बीस नंबर वार्ड के माननीय पार्षद श्रीमान विजय उपाध्याय जी महाशय के तरफ से हार्दिक अभिनंदन ज्ञापन करते हैं।
সত্যি করেই আপনি ঠিক কথা বললেন, যে জিনিসটা বললেন এটাই ঠিক যে আজকে নিমতলার ঘাটে একদিকে শ্মশান, একদিকে ভূতনাথের মন্দির, আর একদিকে গঙ্গা আরতি, তো হ্যাটট্রিক করে ফেলেছে আজকে বিজয় উপাধ্যায়।
गंगा दशहरा आज के दिन माँ गंगा धरती पर अवतरित हुई थी,
আমি বিজয় উপাধ্যায়কে বলবো আজকে এই গঙ্গা আরতির মাধ্যমে যেটা প্রোগ্রাম করেছে হিন্দুবাসীদের কাছে এটা আমাদের দারুণ জিনিস হলো।
तो माँ गंगा दशहरा हम लोग इस दिन मनाते हैं। गंगा दशहरा के दिन आए हुए समस्त भक्तों का,
মানে এই জিনিসটাকে সবাই করুক এই গঙ্গা আরতির মাধ্যমে, তবে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো।
ক্যান্ডিডেট করে পাঠালেন বন্ধরায়, তো বলেছিলেন তুমি বেনারসের লোক, ভূতনাথ গঙ্গা ঘাটে তোমাকে পাঠালাম, জিতে ওখানে গঙ্গা আরতি করবে। তো আমি গঙ্গা আরতি করছি, মানুষ যেভাবে ঢল নেমেছে আপনারা দেখেছেন। আমার ইচ্ছা আছে দিদি যদি আশীর্বাদ দেয় প্রত্যেক দিন এখানে গঙ্গা আরতি যাতে হয়, এটা আমার ইচ্ছা। দিদি আশীর্বাদ দিলেই যেদিন আশীর্বাদ দেবে সেদিন থেকেই আরম্ভ করে দেবো। বারো মাস হবে এখানে গঙ্গা আরতি। পশ্চিমবাংলার মানুষ এসে এখানে বানারসে আনন্দ নিতে পারবে গঙ্গা আরতি।
तट बसे विहंग जल थल चर पशु पतंग, कीट जटिल तापस सब सरिस पालिका। कीट जटिल तापस सब सरिस पालिका। तब तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तब तीर तीर तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर तुलसी तब तीर तीर, तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तब तीर तीर सुमिरत रघुवंश वीर। विचरत मति देहि मोह महिष कालिका, विचरत मति देहि मोह महिष कालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका।
जय गंगे माता मैया, जय गंगे माता, वांछित फल पाता, जी को ध्याता मन वांछित फल पाता। जय गंगे माता। चंद्र सी जोत तुम्हारी, पुत्र सगर के तारे, सब जग को ज्ञाता मैया। शरणागति आता मैया, शरणागति आता। मंगलकारिणी।